Hello, back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে আজকের সকালটা সবাই মিলে শুরু করি, চলো। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর সবাইকে জানাই রোজকার মতো অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো, রোজকার মতো আমি একটি নয়, দুটি পার্টে দুটি মায়ের গল্প নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো দেখো, আজকেও দুটি গল্প মায়েদের, ও দুঃখ ছাড়া কিছু নেই। তো শুধুই শুধুই দুঃখ, শুধুই দুঃখ। তো এই নিয়ে গল্পগুলো আমার খুব খারাপ লাগে, তাই আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো জানি না এই কষ্টের কোনো দিন লাঘব হবে কি না, দিন দিন তো কষ্ট বেড়েই চলেছে। তো এগুলো গল্প বলে সবাই ধরে নেবে না, মোটেও গল্প বলে ধরে নেবে না, বাস্তবকে নিয়ে গল্প। তো দেখো, দুটি মায়ের দুটি যে করুণ দৃশ্য, এইগুলো সত্যিই ভালো লাগে না, আর ভালো লাগছে না, তবুও আমাদেরকে মেনে নিতে হয়, শুনতে হয়, জানতে হয়। তো এক ছেলে দেখো বড় অফিসার, তার মা জন্মদিনে তার জন্য কী উপহার নিয়ে গেছে। আর সন্তান ভুলে থাকলেও মা কোনো দিন সন্তানকে ভুলে থাকতে পারে না। এই জিনিসটা সবাই বোঝে না, সব সন্তান বোঝে না। আর এক মা দেখো, ছেলের স্ত্রী না খেতে দেওয়ার জন্য সে আদৌ মারাই গেল। তো এই মারা যাওয়ার জন্য কে দায়ী? তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। তো গল্পটা শুনলেই তোমরাও বুঝতে পারবে। তো দেখো, এই দিন দিন এত কষ্ট লাগে, কি বলবো, গল্পগুলো শুনলে সত্যি চোখে আগে জল চলে আসে। জানি না, হয়তো সবার আসে না, সবাই গল্প বলে ধরে নেয়, কিন্তু শোনো, আমি তোমাদেরকে বলছি, এগুলো গল্প মোটেও না, এগুলো গল্প মোটেও না। তো তোমরা অনেকে বুঝতে পারছো, আর অনেকে হয়তো গল্প বলে ভাবছো। তো যাই হোক, গল্পগুলো শোনো, তোমাদের ভালো লাগবে। আর নিত্য নতুন ভালো গল্প পেতে আমার পাশে থেকো। তো চলো আজকের গল্পগুলো শোনো।
আমি অনেকক্ষণ ধরে একজন বয়স্ক মহিলাকে দেখছি, হাতে টিফিন কৌটা নিয়ে অফিসের বাইরে বসে আছেন। তারপর আমি কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, মাসিমা, আপনি কাউকে খুঁজছেন? তখন উনি বললেন, শিবুকে খুঁজছি গো, আজ শিবুর জন্মদিন। আমার শিবু এই অফিসে কাজ করে, কিন্তু আমি এতক্ষণ বসে আছি, শিবুকে দেখতে পাচ্ছি না। আমি অনেক দূর থেকে এসেছি গো, শিবুকে একবার দেখব আর এটা দিয়েই চলে যাব।
আমি তখন অফিসের কর্মচারীকে বললাম, দেখো তো আমাদের অফিসে কোনো শিবু নামে কেউ আছে নাকি? আমার কথা মতো উনি খোঁজ নিয়ে এসে আমাকে জানায় আমাদের অফিসে কোনো শিবু বলে কেউ নেই। আমি তখন মাসিমাকে বললাম, মাসিমা, এখানে তো শিবু বলে কেউ নেই, আপনি বোধহয় ভুল জায়গায় চলে এসেছেন। তখন উনি কাঁপা কাঁপা হাতে একটা কাগজের টুকরো বের করে আমার হাতে দিলেন। আমি দেখলাম আমাদের অফিসের ঠিকানা লেখা। উনি বললেন, এখানে আমার শিবু কাজ করে, বড় অফিসার, দেখো তো ঠিক ঠিকানায় এসেছি কিনা। আমি বললাম, আপনি তো ঠিক ঠিকানায় এসেছেন, কিন্তু এখানে তো শিবু নামে কেউ নেই। সেই সময় আমার অফিসের বস অফিস থেকে বের হয়ে যাচ্ছেন। ওনার আজকে জন্মদিন, তাই উনি আজ তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে যাচ্ছেন। হঠাৎ মাসিমাকে দেখলাম বলে উঠলেন, ওই তো আমার শিবু। তারপর বসের কাছে চলে যান, গিয়ে বসকে জড়িয়ে ধরেন আর বলেন, শিবু কেমন আছিস বাবা? আমি তোর জন্য পায়েস বানিয়ে এনেছি। কিন্তু বসকে দেখে মনে হলো নিজের মাকে যেন নিজেই চিনতে পারছেন না। তারপর বস বলল, কেন এসেছো তুমি এখানে? আসলে আজ তোর জন্মদিন আর তোকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই চলে এলাম রে। তুই তো আর গ্রামের বাড়ি যাস না, আর তোর ফ্ল্যাটে তো যেতে পারি না, বৌমা রেগে যায়, বাড়িতে ঢুকতে দেয় না, ঝামেলা করে, তাই তোর অফিসে চলে এসেছি রে। ঠিক আছে ঠিক আছে, কি এনেছো দাও, দিয়ে তুমি এখন যাও তো। হ্যাঁ বাবা, চলে যাব, তোকে একটু মন ভরে দেখে নেই। এক করুণ বাস্তব চোখের সামনে আজ দেখতে পেলাম। সন্তান মা বাবাকে ভুলে থাকতে পারলেও মা বাবা কখনো সন্তানকে ভুলে থাকতে পারে না। আমাদের বসের নাম শিবপ্রসাদ ব্যানার্জি। ওনার মা ওনাকে শিবু বলে ডাকেন, তাই আমরা প্রথমে খুঁজে পাইনি। এরপর রাতে খুব জাঁকজমক করে জন্মদিন পালন হয়। আমি অফিসে কাজ করি, সেই সুবাদে আমারও নেমন্তন্ন ছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে ডেকোরেশন, লাইট সব কিছুই ভালো ছিল। বেশ বড় মাপের লোক, তাই সবাই বসকে অভিনন্দন জানাচ্ছিলেন এবং দামি দামি উপহার দিচ্ছিলেন। কিন্তু আমার শুধু মনে হচ্ছিল বসের মায়ের কথা, যিনি জন্ম দিয়েছেন, যার জন্য আজ এত ঘটা করে জন্মদিনটা পালন করতে পারছেন বস। কিন্তু উনি শুধু এই আনন্দ উৎসবে নেই।
এই সভ্য ভিআইপি স্ট্যাটাসে হয়তো ওনাকে মানায় না, তাই হয়তো ওনার ছেলেও ওনাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছে।
পিকু আজ কান্না করছে তার ঠাম্মির সঙ্গে খাবে বলে, কিন্তু পিকুর মা ঠাম্মির সঙ্গে খেতে দেবে না, কারণ ঠাম্মির অনেক বয়স হয়েছে, আর যদি কোনো ছোঁয়াছুঁয়ি রোগ লেগে পিকুরও হয়ে যায় এই ভেবে কোনো মতেই খেতে দেবে না। পিকুকেও ঠাম্মির কাছে খুব একটা যেতে দেয় না, কিন্তু পিকু তার ঠাম্মিকে খুব ভালোবাসে, তাই সে ঠাম্মির ঘরে লুকিয়ে লুকিয়ে যায়। বাড়িতে আজ অনেক মিষ্টি এনেছেন পিকুর বাবা। পিকু এখান থেকে দুটো মিষ্টি লুকিয়ে ঠাম্মির ঘরে চলে যায়। ঠাম্মি, তাড়াতাড়ি ওঠো, তোমার জন্য একটা জিনিস এনেছি। কি নিয়ে এলি দাদু ভাই এই রাতের বেলা? তোমার জন্য দুটো মিষ্টি নিয়ে এসেছি, আমরা সবাই খেয়েছি। আমি জানি তোমাকে মা দেয়নি, তাই তোমার জন্য লুকিয়ে এনেছি। না দাদু ভাই, এমন কাজ করতে নেই, মা জানতে পারলে তোমাকে অনেক বকবে, আর কোনোদিন এইভাবে করবে না, ঠিক আছে দাদু ভাই? ঠিক আছে ঠাম্মি। ঠাম্মি, এখন তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, মা জানতেও পারবে না। এই বলে মিষ্টিটা ঠাম্মির হাতে দিয়ে দেয়। মিষ্টিটা খেতে যাবে সেই সময় পিকুর মা রুমে চলে আসে। মরার বয়স হয়েছে, কিন্তু লোভ এখনো তো কমেনি। আমার বাচ্চাটাকে দিয়ে চুরি করে মিষ্টি আনতে পাঠিয়েছেন। কই গো, দেখবে এসো তাড়াতাড়ি, তোমার মা কেমন আমার বাচ্চাকে চুরি করা শেখাচ্ছে। না বৌমা, আমি ওকে মিষ্টি আনতে বলিনি। আজ নাকি বাড়িতে অনেক মিষ্টি এসেছে, তোমরা তো আমাকে দাওনি, তাই ও নিয়ে এসেছে। এখন আপনি মিষ্টি নিয়ে আমার সঙ্গে তর্কও করবেন? বাড়ির একটু কাজে হেল্প করতে বললে তখন তো বলেন আমার বয়স হয়ে গেছে, আমার কোমরে ব্যথা, করতে পারবো না। এখন তো বেশ ঝগড়া করছেন আমার সঙ্গে। না বৌমা, আমি তোমার সঙ্গে ঝগড়া করছি না। তোমাদের মধ্যে যে মূল্যবোধটা নেই তাই ছোট্ট শিশুটার মধ্যে আছে। তোমরা তো আমাকে দুবেলা পেট ভরে খেতেও দাও না, মিষ্টি তো দূরের থাক। আচ্ছা, এত বড় বড় কথা, ঠিক আছে, কালকে আপনাকে কে খেতে দেয় আমি দেখছি। এই বলে পিকুকে মারতে মারতে রুম থেকে নিয়ে চলে যায়। আজ সত্যি সত্যি দুদিন বুড়িটাকে খেতে দেয়নি। পিকুকেও তার ঠাম্মির সঙ্গে দেখা করতে দেয় না। পিকুর বাবা কাজ নিয়ে খুব ব্যস্ত থাকেন, তাই মায়ের খোঁজ খবর নেওয়ার খুব একটা সময় হয় না। আর পিকু গিয়েও তার ঠাম্মির কথা বাবাকে বলতে চাইলেও বাবার হাতে এত সময় ছিল না যে পিকুর কথা মন দিয়ে শুনবে। পিকুর ঠাম্মি আজ সকালে পরলোক গমন করেছেন। মৃত্যুর জন্য দায়ী কে? প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। আসলে মা যতদিন আছেন ততদিন মায়ের একটু খেয়াল রাখতে হয়।